এক ব্যক্তি পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে সে দেখলো ওই জঙ্গল থেকে একটা ছোট্ট ফুটফুটে বাঘের বাচ্চা বাইরে আসছে কিসের বাচ্চা ছোট বাঘের বাচ্চা বাইরে হয়েছে ওই ব্যক্তির কাছে বাঘের বাচ্চাটা অনেক সুন্দর লাগছে সুন্দর লাগার পরে সে কোলে করিয়ে বাঘের বাচ্চারা বাড়িতে নিয়ে আসছে এখন এই বাঘের বাচ্চা তো দুধের বাচ্চা এখন এর তো দুঃখ হয়তইব ওই ব্যক্তির একটা ছাগল ছিল ছাগলের বাচ্চা আছে দুধ খায় তো ছাগলের সাথে বাঘের বাচ্চাটা সাড়ে দিছে সাড়ে দিছে এখন ওই ছাগলের বাচ্চা ছাগল মা থেকে দুধ খায় এই বাঘের বাচ্চা ওই ছাগলের থেকে কি খায় দুধ খায় এই দুধ খাইতে খাইতে সেই বাঘের বাচ্চা ওই ছাগলের বাচ্চার সাথে বড় হলো তো ওই ব্যক্তি তার যতগুলা ছাগল আছে ছাগলগুলোকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যায় তো নিয়ে গিয়ে এক জায়গা সবগুলা ছাগলকে ছেড়ে দিচ্ছে সেইখানেও জঙ্গল আছে পাশে কি আছে জঙ্গল আছে ওইখানে ছেড়ে দিয়ে সে গাছের ছায়াত এক জায়গাতে রেস্ট নিতেছে হঠাৎ করে করতেছে এখন সমস্ত ছাগল গুলা যান বাছানোর জন্য খুব স্পিডে ঢুকতেছে এই বাঘের বাচ্চা তাদের সাথে ঢুকতেছে বাঘের বাচ্চ এখন বাঘে ওই ছাগল গুলাকে লক্ষ্য করছে সাথে সাথে বাঘের বাচ্চা গো লক্ষ্য করছে কি ঘটনা কি ছাগল আমাকে দেখে ভয় পাবে এটা স্বাভাবিক তারা জুটবে যান বাঁচানোর জন্য কিন্তু বাঘের বাচ্চা জুটতেছে কেন তখন কয় আজকে ছাগল টাগল খাওয়া বন্ধ আজকে বাঘের বাচ্চা কেন ধরে নিকে কেমন তুই লে ধরস ছাগল আমার ভয়ে আমি ছাগল খেয়ে ফেলে বই যায় ছাগল দৌড়াইতেছে তুই কেন দৌড়াইতেছ এটা জিজ্ঞেস করবো ছাগল খাওয়া বাদ আজকে তো দৌড়াই যাবে বাঘের বাচ্চারা ধরছি ধরি তাকে জিজ্ঞাসা করলো কি রে ছাগলগুলা ধরে তুই কেন ধর দিলি ক তারা দুধতেছে এজন্য আমি দুধতেছি আর কি কি সমস্যা ক সমস্যা যখন আমি আমাকে ছাগল ছড়ানোর জন্য নিয়ে আসে আমার ওই ছাগল বাইবোল যারা আছে তাকে তারা আমাকে শিং দিয়ে কি করে luta মানে আমার তো শিং নেই বাগের কি শিং আছে নাকি তো বাগে চিন্তা করতেছে আরে আমারে যদি শিং উঠতো তাহলে আমি কি করতাম তাদের কি বুতে তখন ওই বাঘ বড় বাঘ বলল আস তোকে আমি তোর এখন কেমনি বুঝাই তো যত ভাবে বুঝাই সে তো বুঝবে না তো তাকে একটা পুকুরের পাড়ে নিয়ে গেছে কোথায় একটা পুকুরের পাড়ে আইনার আয়নার কাছে নিয়ে গেছে পুকুরের পানি তো আয়নার মতো নাকি নিয়ে যাওয়ার পরে এক তখন বলতেছে বস আমার চেহারা আপনার মতো আমি এইটা বুঝানোর জন্য তোকে আমি তো করিস বুঝানোর জন্য আমি তোকে পানির কাছে নিয়ে আসছি তুই আসলে ছাগল ছাগলের সাথে চলতে চলতে তোরlogback ছাগলের মতো হয়েছে। আসলে তুই কিন্তু বাগের জাতি বিশ্বের জাতি তুই বাগের জাতি তোর গর্জন তুই সিংহের চিন্তা করস কোন দিন তো সিংহ জাগো তুই ছাগলেরই বুতা মারবি তোর তো মূল শক্তি হইছে গর্জনের মধ্যে একটা গর্জন দিবি ছাগলের বাচ্চা যত আছে সমস্ত ছাগলের বাচ্চা তোর ভয়ে তুই গর্জনে ভয়ে খালিে বেড়াবি ঠিক কি না বলেন ঠিক কি ভাইরা মুসলমান জাতি হচ্ছে এমন জাতি তাদের মূল শক্তি হচ্ছে আরায়ে তাকবীরের ভিতরে আল্লাহু আকবার ধ্বনির ভিতরে মুসলমানদের গর্জনের ভিতরে মুসলমানদের মূল শক্তি কিন্তু মুসলমান আজকে চিন্তা করতেছে কখন আমেরিকা থেকে আমাদের কাছে অস্ত্র আসবে আর আমরা বিজেতাদের সাথে যুদ্ধ করব কখন আমাদের কাছ থেকে চীন থেকে আমাদের কাছে অস্ত্র আসবে আর আমরা তাদের সাথে যুদ্ধ করব তাদের সাথে মোকাবেলা করব বলেন তো মুসলমানের শক্তি কি অস্ত্রের ভিতরে কখনো আদ আদিহিকা থেকে অস্ত্র যুদ্ধ যত নবী রাসূল আসছেন কেউ কিন্তু অস্ত্র দিয়ে জয় করেন নাই কেউ কিন্তু দিন প্রতিষ্ঠা ইসলাম প্রতিষ্ঠা কিন্তু অস্ত্র দিয়ে করেন নাই ভাইরা সবাই কিন্তু নারায় শক্তি দিয়া এরকম তারা বিশ্ব জয় করেছেন এমনকি এখনো যারা নারায় তাকবিদ দেয় ইহুদি খ্রিস্টান নাস্তিকদের অন্তরের মধ্যে জ্বলে উঠে কি নারায় তাকবিদ দেয় নারায় তাকবীর আওয়াজ শুনলে তাদের ভিতরটা কি কম্পন করে উঠে জ্বলে উঠে যেরকম তেলের মধ্যে ফানি দিলে সেট করে উঠে না এরকম নাড়াই থাকবি আল্লাহু খুব ধ্বনি শুনলে এরকম নাস্তিকরা কি করে তাদের অন্তর জ্বলে উঠে ভাইরা